ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এবার অবৈধভাবে যেসব ডেলিভারি ড্রাইভার ব্রিটেনে কাজ করছেন তাদের বিরুদ্ধে তার কঠোর অবস্থানের কথা জানিয়েছেন। ঠিক ঘন্টা দেড় ঘন্টা আগে তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং এক্সে তিনি একটি স্ট্যাটাস দেন এবং যেখানে তিনি উল্লেখ করেন যে অবৈধভাবে কর্মরত অভিবাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে যাচ্ছে সরকার, বিশেষ করে যারা ফুড ডেলিভারি রাইডার হিসেবে কাজ করছেন।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এবং তিনি যেটা বলছেন তার স্ট্যাটাসে যে আশ্রয়প্রার্থীদের জন্য নির্ধারিত যে আবাসন, বিশেষ করে হোটেল এবং যে ঠিকানাগুলো রয়েছে সেগুলোতে ডেলিভারু, তারপর জাস্ট ইট এবং উবার ইটসের মতো ডেলিভারি প্ল্যাটফর্মগুলোর সঙ্গে শেয়ার করা হবে। মানে এই অ্যাড্রেসগুলো তারা তাদের সাথে শেয়ার করবে এবং এতে করে যদি কোনো ড্রাইভার বা রাইডার সেই ঠিকানায় বসবাস করেন তাহলে কোম্পানিগুলো যাতে ব্যবস্থা নিতে পারে। এবং তিনি এটা বলছেন যে ব্রিটিশ নাগরিকদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে যা যা করা দরকার সেটাই তারা করবে। আপনারা জানেন যে বর্তমানে ব্রিটিশ সরকার, লেবার পার্টির সরকার সবচেয়ে বেশি চ্যালেঞ্জের মুখে রয়েছে মাইগ্রেশন নিয়ে এবং অবৈধভাবে অভিবাসী যারা ব্রিটেনে আসছেন, আসার পরেই এক ঘন্টার মধ্যেই তারা অ্যাপস ম্যানেজ করে কাজে নেমে পড়তে পারছেন। এই ধরনের একটি সংবাদ যখন ব্রিটিশ গণমাধ্যমে গত দশ বারো দিন আগে আসে, তারপরেই ব্রিটিশ সরকার নড়ে চড়ে বসে। এছাড়া আপনারা জানেন যে অ্যাসাইলাম আবেদনকারী যারা রয়েছেন তাদেরকে যে আবাসনগুলোতে রাখা হচ্ছে, বিশেষ করে যেসব হোটেলে রাখা হচ্ছে সেই সেই সব হোটেলের সামনে এখন নিয়মিতভাবেই নানান ধরনের বিক্ষোভ সমাবেশে যোগ দিচ্ছেন মাইগ্রেশন বিরোধীরা, বিশেষ করে যারা অবৈধভাবে ব্রিটেনে ঢুকে রাইডার হিসেবে কাজ করছেন, তারপরে অনেকেই নানান ধরনের অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছেন। আপনারা জানেন যে সম্প্রতি একজন অ্যাসাইলাম আবেদনকারী তার হোটেলের সামনে এইখানকার একজন ব্রিটিশ নারীকে চুমু দেওয়ার অপরাধে তার জেল হয়েছে। এর পাশাপাশি আপনারা জানেন যে একটি হোটেলে সেই হোটেলের যারা কর্মী যারা রয়েছে তারা পরিদর্শন করতে গিয়ে দেখেন যে হোটেলের মধ্যে পর্নোগ্রাফি রেকর্ড করা হচ্ছে। সুতরাং এই ধরনের নানান অপরাধের সাথে অবৈধভাবে কাজ করা, অপরাধমূলক অন্যান্য কাজের সাথে জড়িয়ে পড়ার কারণে অ্যাসাইলাম আবেদনকারীদের বিরুদ্ধে এখন দিন দিন সোচ্চার হচ্ছেন ব্রিটিশ নাগরিকরা, ব্রিটেনে যারা বসবাস করছেন, বিশেষ করে একটু চরম ডানপন্থী যারা তারা। আপনারা জানেন যে টাওয়ার হ্যামলেটসেরও ব্রিটানিয়া হোটেলে সেখানে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে অ্যাসাইলাম সিকারদের রাখার জন্য, সেটি নিয়েও কিন্তু সেখানে গতকালকে টাওয়ার হ্যামলেটসের যে ব্রিটানিয়া হোটেল ক্যানারি ওয়ার্ফের ভিতরে পড়েছে সেখানে ব্যাপক বিক্ষোভের সমাবেশ হয়েছে। এর প্রেক্ষিতে টাওয়ার হ্যামলেটস কাউন্সিল তাদের অবস্থান পরিষ্কার করেছে যে এটি আসলে সরকারের সিদ্ধান্ত।
এর পাশাপাশি লেবার পার্টি এখানে তারা স্বাগতম জানিয়েছে অ্যাসাইলাম সিকারদের, বলছে যে ধর্মীয় এবং রাজনৈতিকভাবে যারা নিষ্পেষণের শিকার হচ্ছেন তাদেরকে তারা আমন্ত্রণ জানিয়েছেন টাওয়ার হ্যামলেটস, এবং তারা এ ব্যাপারে তারাও তাদের একটা একটি প্রেস রিলিজ ইস্যু করেছেন। সুতরাং মাইগ্রেশন নিয়ে ব্রিটেনে এখন এই মুহূর্তে যে রাজনৈতিক যে চাপ সৃষ্টি হয়েছে বর্তমান লেবার পার্টি সরকারের উপরে, সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য সরকার একটি কঠোর অবস্থানে যাচ্ছে এবং সবচেয়ে বেশি এই মুহূর্তে টার্গেটে পরিণত হচ্ছেন অবৈধভাবে যারা ডেলিভারি রাইডারের সাথে যুক্ত, ডেলিভারি ড্রাইভারের সাথে যারা যারা যুক্ত তাদেরকে। রাস্তাঘাটে এখন ব্যাপক পরিমাণে যেই রাইডারদেরকে ধরা হচ্ছে, তাদের ইমিগ্রেশন স্ট্যাটাস চেক করা হচ্ছে, তাদের কাজের রাইট চেক করা হচ্ছে এবং অনেককেই ডিটেনশনে নিয়ে যাওয়া হচ্ছে, অনেককেই তার নিজ দেশে ফেরত পাঠানো হচ্ছে। Asam Masum, Runner T V, London.